আরবের অনেক ধনী পরিবারের সুন্দরী এক মেয়ের বিয়ে হবে। ছেলে পক্ষের লোকেরা ইতিমধ্যেই ওই মেয়েদের বাড়িতে চলে এসেছে। আর এদিকে সেই অপরূপা সুন্দরী মেয়েটিকে মূল্যবান অলংকার, বিদেশি নামিদামি মেকআপ আর প্রসাধনী সামগ্রী দিয়ে নববধূর সাজে সাজানো হচ্ছে। এমন সময় মাগরিবের আজান হয়ে গেল। তখন সেই মেয়েটি তার মাকে বলল, মা, আমি আগে ওযু করে নামাজ পড়ে নেই, এরপরে না হয় মেহমানদের সামনে যাব। মেয়েটির এই কথা শুনে তার মা আশ্চর্য হয়ে বলল, কি সব যাতা বলো, মেহমানরা তোমাকে দেখার জন্য নিচে অপেক্ষা করছে, আর তুমি বলছো ওযু করে নামাজ পড়বে। ওযু করলে তো তোমার সমস্ত মেকআপ আর সাজুগুজু নষ্ট হয়ে যাবে, নামাজটা না হয় তুমি পরেই পড়ে নিও, এই মুহূর্তে কোনো ক্রমেই তোমার ওযু করা ঠিক হবে না। তখন সেই মেয়েটি বলল, মা, আমি আল্লাহ তাআলার নাফরমানি করে কোনো মানুষকে খুশি করতে পারবো না। যদি কারো সামনে আমার সৌন্দর্য প্রদর্শন করতেই হয় তাহলে আমি সেটা আল্লাহর সামনেই করব। এই কথা বলে সেই মেয়েটি ওযু করে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেল। আল্লাহর কি কুদরত, যখনই সেই মেয়েটি সেজদায় গেল তখনই তার মৃত্যু হয়ে গেল। সুবহানাল্লাহ, কতই না ভালো মৃত্যু। প্রিয় বন্ধুগণ, আপনি যদি ওই মেয়েটার জায়গায় থাকতেন তাহলে আপনি কি করতেন? মেহমানদেরকে খুশি করার জন্য তাদের সামনে যেতেন, নাকি মহান রবকে খুশি করার জন্য ওযু করে নামাজ পড়তেন?